নমস্কার বন্ধুরা, অনিতা কিচেন ব্লগের অনেক স্বাগতম জানিয়ে আজকে কাঁঠালের একটা রেসিপি করব। কাঁঠাল দিয়ে মাছ ঝোল বানিয়ে দেখাবো আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। টেপের জলে ছেড়ে কাঁঠালটা কেটে নিলাম। আটা লাগবে না হাতে। কাঁঠালের শুধু দানাটা ফেলে মধ্যের অংশটা নেব। তো সম্পূর্ণ আমার কাঁঠালটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে ইন্ডাকশনের মধ্যে কিছুটা জল দিয়ে, একটা পাত্রে জল দিয়ে ওগুলি সিদ্ধ করে নেব। তাতেও হলুদ গুঁড়া, সামান্য একটু নুন দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। তারপরে এদিকে আলুর ঝোলের জন্য আলু লম্বা লম্বা করে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি কেটে নিলাম, রসুন আদা বেটে নিলাম। এখন পেঁয়াজ কুচিটা বেটে নেব। পেঁয়াজ কুচিটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন ভিজিয়ে রাখা মসুর ডাল, চাল ওগুলি বেটে নেব। ওগুলিও আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে কাট কাঁঠালটাও আমার সিদ্ধ হয়ে গিয়েছে। একটা পাতলা সুতি কাপড়ের তেনার মধ্যে ওগুলি ঢেলে চেপে জলটা ফেলে দেব। ঘুরে ঘুরে চেপে কাঁঠালের সম্পূর্ণ জলটা ফেলিয়ে দেব। কাঁঠালের জলটা আমার পালানো হয়ে গিয়েছে। এখন ওগুলি বেটে নেব। সম্পূর্ণ কাঁঠালটা আমার বেটে নেওয়া হয়ে হয়েছে। এখন দারচিনি, গরম মশলা ওগুলি বেটে নিলাম। এঁচোড়ের মধ্যে নুন, হলুদ, জিরা, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু সরষের তেল দিয়ে দিলাম। চাট মশলাটাও দিয়ে দিলাম। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। এখন পেস্ট করা চাল ডালের পেস্ট করাগুলি দিয়ে কাঁঠালের পেস্ট করাগুলি মেখে নিয়ে হাতে তালুয়ে শেপ দিয়ে একটা মাছের রেসিপি করে নেব। মাছের টুকরা শেপ দিয়ে দেব। দারুণ মজা লাগে বন্ধুরা, গুলি বানিয়ে আপনারা খেয়ে দেখুন, খুব দুর্দান্ত স্বাদ লাগবে। একটা মাছের শেপ দেওয়া হয়ে গিয়েছে, আর একটা দিয়ে দিয়েছি।
আর একটা বানিয়ে নিলাম বন্ধুরা, এখন আর একটা বানিয়ে দেখাইয়ে দেব আপনাদেরকে। এভাবে সবগুলি আমি রেডি করে নেব মাছের পিসগুলো। ডাল চালের পেস্ট, কাঁঠালের পেস্ট দিয়ে দারুণ সুন্দর করে মাছ শেপ দিয়ে নিলাম। এখন ওগুলি তেলের মধ্যে ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে একটা একটা করে ওগুলি ভেজে নিলাম। মাছগুলি উল্টে পাল্টে বাস দিয়ে নেব। মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। তো বন্ধুরা দেখেন আমার মাছগুলি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলুটা লাল লাল করে ভেজে নিলাম। আলুটা তুলে নিলাম লাল লাল করে ভেজে। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। বাটা পেঁয়াজগুলিও দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। অল্প জল দিয়ে এগুলি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো ছেড়ে দিয়ে অল্প একটু জল দিয়ে জল দিয়ে ওগুলি বালাটিকে চাতলাইয়া নেব। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম জল করে জলটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রেখে দিলাম। জলটা বকানি উঠলে পরে মাছগুলি ছেড়ে দিলাম। গরম মশলার গুঁড়াটা এখন দিয়ে দেব। গরম মশলার গুঁড়াটা একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আমার মাছ ঝোলটা রেডি হয়ে গিয়েছে, একটা পাত্রে নামিয়ে নিলাম। তো রেসিপিটা কীরকম হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। খুব দুর্দান্ত স্বাদ লাগে এই রেসিপিটা, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনিতা কিচেন ব্লগের অনেক অনেক স্বাগতম জানিয়ে ভিডিওটা এখানে শেষ করে নিলাম। নমস্কার।